হ্যালো গাইস, আমাদের গেমে চলে আসলো আবারও ইবো বোল্ড ইভেন্ট। দেখা যাক, আমরা বারোশো অষ্টআশি ডায়মন্ড নিয়ে চলে আসলাম। দেখা যাক আমরা একটা ইবো গান বার করতে পারি কিনা। তো চলো স্পিন করা যাক। প্রথমে করে দিলাম নব্বই ডায়মন্ডের স্পিন।
আমার না
হম একটা গান একটা গান প্রথম স্পিন। কি দেয় ভাই, এগুলা কি দেয়?
খালি বক্স দিতে গান বক্স।
আবারও নব্বই ডায়মন্ডের স্পিন, দেখা যাক একটা দিয়ে দে ভাই। হ্যাঁ, এগুলা কি দিতেছে গাইস? অলরেডি তিনটা স্পিন করে ফেললাম, কি দিল? আবারও নব্বই ডায়মন্ড স্পিন, দেখা যাক এই স্পিনে দেয় কিনা। হ্যাঁ, কি দিল ভাই? একটা গান বক্স তো দে ভাই। আবারও নব্বই ডায়মন্ড স্পিন, দেখা যাক। হ্যাঁ, সব বনফায়ার দিয়ে বইরে দিচ্ছে ভাই। আমাদের ক্যারেক্টারটা চেঞ্জ করতে হবে দেখি। আবারও দেখি একটা একটা স্পিন মেরে দিই। আবারও বাগানে আবারও স্পিন মারলাম, দেখা যাক কি দেয় ভাই। এখন কি দিবে? দুটা বক্স দিছে। আমাকে মনে হয় ভাই লাস্ট স্পিন ছাড়া দিবে না ভাই, লাস্ট স্পিন ছাড়া আমাকে জীবনে দিবে না একটা বাগান। যাই করে আমাকে ইউএমপি আর এক্সএমএট ছাড়া ইবো অথবা ইবো গ্রোজাটা পেলেই আমার হয়ে যাবে। অলরেডি ইবো ইউএমপি থেকে আমার একটা ভালো স্কিন আছে, আমার ইবো ইউএমপি না দিলেই হয়। একটু একটু কি দিতেছে রে এগুলা? অলরেডি ছয়চল্লিশ স্পিন হয়ে গেছে গাইস, আর সাইডটা স্পিন দিবে নাকি? সিঙ্গেল সিঙ্গেল স্পিন মারতে হবে। জানি আমাকে লাস্ট স্পিন ছাড়া দিবে না, কি আর করার। গাইস মাত্র চারশো ডায়মন্ড চলে এসেছে আমার অ্যাকাউন্টে। হ্যাঁ হ্যাঁ, অবশেষে গ্রোজা স্পিনটা দিল। যাই হোক, খারাপ না। তো এখন আর স্পিন করবো না, দেখা যাক আমাদের কয় লেভেল পর্যন্ত করা যায়, টোকেন আছে কিনা। গ্রোজা গ্রোজা গ্রোজাটা কোথায় হয়ে গেছে? আমাদের দুই লেভেল, দুই লেভেল হয়ে গেল। তো তিন লেভেল, তিন লেভেল করতে কত টোকেন লাগে? ষাটটা টোকেন লাগে, আমার মাত্র একুশটা আছে। দেখি করা যায়। কয়টা বক্স গুলা খুলি, বক্স গুলা খুলে দিয়ে কয়টা টোকেন পাই। নয়টা ভালো দিচ্ছে, ঠিক আছে। তিনটা বক্সে দেখি কয়টা টোকেন দেয়। আরে ভাই, তিনটা টোকেন দশটা দিছে মাত্র। তিন লেভেল হবে না মনে হয়। হম একত্রিশটা টোকেন প্রায়, আরো উনত্রিশটা টোকেন।